আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, সেটা হলো mango pudding. কিভাবে আমি আমসত্ত্ব দিয়ে mango pudding তৈরি করি চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে একটা আমসত্ত্ব নিয়ে নিয়েছি, আর এই আমসত্ত্বটাকে আমি আমসত্ত্বের মধ্যে যে কাগজটা রয়েছে সেই কাগজটাকে ছিঁড়ে দেব। খুব সহজেই আর খুব টেস্টি একটা mango pudding আপনাদের তৈরি করে দেখাবো। আমসত্ত্ব দিয়ে যদি আপনারা mango pudding তৈরি করেন এতে কিন্তু খাটুনিটা খুব কম হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। এবারে একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে আমি আমসত্ত্বগুলোকে টুকরো টুকরো করে নেব। ছোট ছোট পিস করে টুকরো করে নিতে হবে যাতে মিক্সিং জারে দিলে এটা পেস্ট করতে খুব সুবিধা হয়। আমি আমসত্ত্বগুলো টুকরো করে নিয়েছি, একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি আমসত্ত্বর টুকরোগুলোকে দিয়ে দিলাম। আমসত্ত্বর টুকরোগুলো দিয়ে দেওয়ার পরে এখানে আমি দেব চার চা চামচ চিনি। এখানে আমি একটা আমসত্ত্বে চার চা চামচ চিনি লাগবে। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে বেশি মিষ্টি দিতে পারেন। আর দিলাম এক গ্লাস জল। জল আর চিনিটা আমি দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু এখানে উপকরণ লাগে না। আর আপনারা বেশি তৈরি করতে গেলে এখানে জল আর আমসত্ত্বের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবারে ঢাকনা দিয়ে এটা পেস্ট করে নেব। আমসত্ত্বটা পেস্ট করে নিয়েছি, আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন কতটা ঘনত্ব হয়েছে। এটা একটু ঘন করে তৈরি করতে হবে, এটা কিন্তু পাতলা করলে হবে না। আর দিলাম এক চা চামচের মতন ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দেবেন যাতে এই mango pudding টা আপনারা দশ থেকে পনেরো দিন এটা সংরক্ষণ করে রেখে বাড়িতে খেতে পারেন। তাই যদি দশ থেকে পনেরো দিন রাখতে চান তাহলে অবশ্যই ভিনিগারটা দেবেন। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিনিগারের সাথে যে আমের পেস্টটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর দেবো চার চা চামচ জল। চার চা চামচ জল দেবো, এটা কিন্তু ঠান্ডা জল, গরম জল না। আর এখানে আমি আগার আগার পাউডার নিয়েছি। এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো শপিং মল থেকে কিনতে কিনে নিতে পারবেন। এবারে এই আগার আগার পাউডার এখানে আমি এক চা চামচ পাউডার দেব। খুব বেশি আগার আগার পাউডার দেবেন না। আবারও বললাম, যদি আমসত্ত্বটা বেশি হয় তাহলে কিন্তু এখানে আগার আগার পাউডারটা বেশি লাগবে। আর আগার আগারটা গরম জলে একদম গুলবেন না, তাহলে কিন্তু এখানে সঙ্গে সঙ্গে এঁটে যেতে পারে। এবারে একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে গ্যাসটা অন করে যে আমসত্ত্বটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই আমসত্ত্বটা আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট এটাকে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিতে হবে। খুব বেশি ফোটানোর দরকার নেই, তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো ফ্লেমে করে দিলাম।
দিয়ে আমি এটাকে ফুটিয়ে নিলাম। আর যে আগার আগার পাউডারটা আমি গুলে রেখেছিলাম, আগার আগার পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। আগার আগার পাউডারটা যেহেতু একটু এঁটে যাবে, তাই অনবরত এটাকে নাড়াচাড়া করবেন। আর আগার আগার পাউডারটাকে দিয়ে দু মিনিটের মতন নাড়াচাড়া করে করে নিতে হবে। দু মিনিটের বেশি কিন্তু এটা রাখবেন না। দেখুন ঠিক ঘনত্বটা কিন্তু এইরকমই হবে। আবারও আমি ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি আগার আগার পাউডারটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়েছি, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। এবারে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কোনো ঘি বাটার কিচ্ছু ব্রাশ করে নিই, এটা কিন্তু শুধু দিতেই হবে। আর এই আগার আগারে যে আমসত্ত্বটা যেন গরম থাকতে থাকতে দেওয়া হয়। এবারে এটা আমি প্রথমে ঠান্ডা করে নিয়ে তারপর ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা পর আমি বার করে নিলাম। এবারে একটা প্লেট নিয়ে নিচ্ছি, প্লেটটা এর ওপরে চাপা দিয়ে এটাকে খুব ভালো করে উবুর করে দিতে হবে। আপনারা খুব সহজেই কিন্তু যখনই দেখবেন উবুর করা হয়ে গেছে তখনই কিন্তু ম্যাঙ্গো পুডিংটা কিন্তু পড়ে যাবে। একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি এই ম্যাঙ্গো পুডিংটা কতটা সুন্দর হয়েছে আর এতটাই টেস্টি। আপনারা যদি বাড়িতে একবার তৈরি করেন আপনাদের বারবার এই ম্যাঙ্গো পুডিংটা তৈরি করে খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর বাড়িতে তৈরি করে থাকলে কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।